ছোট ফ্রিজের দামে বড় ফ্রিজ রাইট আমি তো ভাই পারছেন স্কুল না আমি টাকা কই টাকা কোয়ার পরে আমার তো দর ভাই পরে আমি একটা নাটক বানাই লাইছি হ্যাঁ কয় কত এত আমি অল টাইম কম বাইছি আচ্ছা দাঁড়া হিসাব করে লই ওহো এটা রেট তো আমি তো মনে না আগে রেট আসলে এমআরপি মন থাকে না তো কি জীবন ভাই কি করতেছেন ভাই আসসালামু আলাইকুম ওয়া আসসালাম ভাই অনলাইন যে বিষয়টা আছে না অনলাইন অ্যাক্টিভেশন দিতেছি এটা কেমনে দেয় আমি কই এই যে দেন কম এটা অ্যাপস এটা এটা হলো আমার আওয়াজ অ্যাপস হ্যাঁ এই জায়গায় বারকোড উড়াইতে হবে উড়ানোর পরে এই যে এই জায়গায় দিতে হবে আপনার সিলেক্ট কি কিনছেন আপনি ফ্রিজ কিনছেন এই যে রেফ্রিজারেটর দেওয়ার পরে ডান দিবেন এই জায়গায় দিলে আপনার ইমেজ আইবো মানে ওয়ারেন্টি কার্ডটা আপনি একটা ছবি দিলা এটার ভিতরে এই অ্যাপসের ভিতরে আপলোড করে দিতে হবে এই যে দেখেন আমি দেখাই আপনাদের এই ওয়ারেন্টি কার্ডটা এই বারকোডটা সহ এটার ভিতরে সুন্দর করে আপলোড করে দিবেন

আচ্ছা এই জায়গা থেকে আপনি অ্যাপসটা লিঙ্ক পাবেন হ্যান্ডে ডাউনলোড করে সব কিছু করতে পারবেন তারপর যদি না বুঝেন জাস্ট আমার একটা ফোন দিবেন ঠিক আছে বা যেই হ্যান্ডে কিনতেছেন কিনবেন এই যদি না কর তাহলে আমারে কইবেন আমি আপনারে কইরা দেব রিজিক হলো ভাই আল্লাহর হাতে আমার মা কয় রিজিক যদি পার নিছে তাই ওটা ভাইতে পারে ওটালে কামরা কামরি করার কোনো কিছু নাই সো আপনি যে আমারে কিনেন নাই দেখে আমি আপনারে হেল্প করব না বিষয়টা এরকম না আপনি জানতে মন চান তাই কইবেন আমি ওয়ালটন যদি কিনতে থাকেন ওই হেল্পের বিষয় আমি ইনশাআল্লাহ আছি আসসালামু আলাইকুম জীবন ভাই কি অবস্থা কেমন আছেন

আপনার ওই জীবন ভাই আলগা একটা ধামাকা দিছে দুই ধামাকা মিললে হয়ে গেছে সুপার ধামাকা আচ্ছা এই সুপার ধামাকায় পাইবেন ছোট ফ্রিজে বড় ছোট ফ্রিজের দামে বড় ফ্রিজ ইনশাআল্লাহ নিতে চাইলে আপনারা আসবেন এইচআর ইলেকট্রনিক্স আমার লোকেশন হলো ঢাকা যাত্রাবাড়ী ধলপুর রোড আলকরিম হাসপাতালের সাথে ইসলামী হাসপাতাল একদম পশ্চিম দিকে এইচআর ইলেকট্রনিক্স আমি মেহেদি হাসান দিব আচ্ছা আচ্ছা তার মানে হচ্ছে আজকের ভিডিও টাইটেল হবে ছোট ফ্রিজের দামে বড় ফ্রিজ রাইট আচ্ছা ভাই চলুন শুরু করি প্রথমে কোন ভাই সব সময় তো ছোট দিয়ে শুরু করছি ছোট দিয়ে শুরু করব ভাই প্রত্যেকটা ফ্রিজের না মানে এখন একটা জিনিস কই হ্যাঁ মানে এটা আপনারা একটা গোমর কই এই গোমরটা কি ভাই জানেন নি ভাই সবাই ভিডিওতে জানে আমি ভিডিওতে কোনো কিছু হাত রেখে কথা বলি না একদম ফ্ল্যাশ মানে কি কি আছে কিছু ফ্ল্যাশ করে দেই এখন একটা গোমর কই বর্তমানে কোম্পানি ভাই একটু লুকাইতো ভাবে এই এই যে যে আমরা বেশি পার্সেন্ট পেয়েছি বা বেশি সার পেয়েছি এটা খুঁজতা ছিল না এখন মানে একটা এটা সবার ব্যবসায়ী গিয়ে এই ইনফরমেশন সব ব্যবসায়ী ভাই কোম্পানি কোম্পানিগুলো কানেক্টেড না বা হ্যাঁ জানি না কারণ হ্যাঁ ব্র্যান্ড থাকে দুই তিনটা কোম্পানি ওই জায়গায় মানে একটা আলাদা আলাদা সাবজেক্টে ভালো রাখে তো হ্যাঁ করে কুয়ে দিতেছি হ্যাঁ আমার ভিডিও অনেক সময় দেখে বেশিরভাগই দেখে জানে যে কি ইনফরমেশন দেয় এগুলো আবার তারা সাবমিট করে সো যারাই দেখতেছেন বিশেষ করে আমগর রোডেরই যারা দেখেন সবার কই

আপনি কিন্তু অনেক বেশি পার্সেন্ট না আমি পার্সেন্ট সেল করি না বর্তমানে টাকা ইস্যু তারপর আপনি ফোন দিবেন এই যে এমনে এমনে সিস্টেম আছে এরা করব কিন্তু এরা কোন যাব না কইলে ভাই হ্যান্ড কাপ লাগা দিব হ্যাঁ হ্যালো 22600 আইলে ইনশাআল্লাহ আরেকটু কম এটা হলো এই সুন্দর ফ্রিজটা 1D4 GDH মডেল 177 এর দাম স্যার 144 এর দাম এর উপরে রিফিনিশন আছে 60 40 আর এর ডিসকাউন্ট এটাই হলো

ওই ব্র্যান্ডে যাওয়ার দরকার নাই আচ্ছা এরপর ভাই ভাই এরপর যে কালেকশনগুলো কইলাম না যে প্রত্যেকটা ফ্রিজের অল্টারনেটিভ হইয়ে কিন্তু আমার কাছে ইনশাআল্লাহ পাইবেন এটা হলো ভাই 14 GDL মডেল 157 লিটার গোস আর 144 লিটার নিপ উপরে ডিপ নিচে নরমাল 60 40 এটা ডিপ টেকটা ছোট হইবো ব্যাচলার ভাই যারা ব্যাচলা আছেন তাদের জন্য এটা ফেয়ার রেঞ্জে আছে আর এটা ডিসকাউন্ট আইবো 24800 আসলে ইনশাআল্লাহ সম্মানী কিন্তু থাকবো 100 100 এটা ভাই এই ফিসটা দেখবেন এই ফিসটা কি যারা মনে করেন টাকা কম আমার টেকা আছে একটু জোর কম আছে আমি ফ্রিজ কিনবো বড় আবার দেখতে হলো ইউনিক একদম ট্রিসিক নতুন পুরান কোন কালারই পাইবেন না সব আপডেট কালার পুরান কালার একটা আছে ওটা আমি আপনার দেখাম বাথরুম দরজা কালার চিনছেন না ওটা ওটাই দেখো দুইশো তেরো একশো ছিয়াত্তর উপরে এগারো সিপটি এটা হইলো ডিসকাউন্ট এটা উনত্রিশ হাজার তিনশো সম্মানে কিন্তু আছে আইল ইনশাল্লাহ আরো কমা দেবো এটা এটা আরেকটা আপডেট ভার্সন টু এ থ্রি জিবি এল এস সি ডিজিটাল ডিসপ্লে দুইশো তেরো একশো ছিয়াত্তর উপরে ডিপ নিচ্ছে না এটাও ভাই ফিফটি ফিফটি মাগার এটার এই যে চোখিটাই পাইবেন হলো ডয়ার ভাই যেটা ডয়ার হ্যাঁ এটা ডয়ার পাইবেন আর এটা ডিসকাউন্ট এটা এবো বত্রিশ হাজার আইল ইনশাল্লাহ আরো কমবো এই টু এ থ্রির যত ভার্সন আছে এই টু এ থ্রির আরো দুইটা আমার কাছে আছে ওই দুটো হ্যান্ডে লেখা হইব এরপর আইলে দেখতে সব কিন্তু মানে রাখতে পারি নাই কিছু গোডাউনে আছে আইলে ভাই মাল মূল্যে দেখতেছেন না আমার হ্যান্ডে নামাইছি আমি তো গোডাউনে ভাই সাবমিট করে দিয়ে দিছি ঠিক আছে সো সব মাল হ্যান্ডে রাখতে পারি না কিছু কিছু আছে গোডাউনে আসলে ইনশাল্লাহ আপনারা দেখতে পারবেন এটা হলো ভাই নতুন কালার বিতেছে কালারটা দেখছেন ভাই স্বর্ণ কালার

কমাইয়া দিম এটা যেটা আছে এটারই আরেকটা আর এটা হইল দুইশো আর এটা ডিসকাউন্ট এটা বত্রিশ হাজার নয়শো আইল ইনশাল্লাহ আরো কমবো এখন যেই দুটা দেখো না এই দুটো ভাই সেম জিনিস শুধু এই ডোরের ডিজাইনের কারণে দামের ব্যবধান কালারটা খুলে রয়েছে রচন কিন্তু রে এরকম একটা না

অনলি এই ডোরের শেপ হ্যাঁ বারবার কই এই ডোরের শেপের কারণে দামের ব্যবধান কিছুটা আছে এটা হইলো ভাই ডিসকাউন্ট হইব 27900 এটা 28500 এখন নতুন একটা ইউনিক ভাই যেটা আপনারা আর যখন অন্য ভিডিওতে দেখেন নাই বা হইছে হের কাছে আছে কিন্তু হ্যাঁ হ্যাঁ নিজেই দেখেন নাই আর জান যে হের ব্র্যান্ডও দিতি না এটা স্টাডি করে না এই যে দেখেন ভাই তালাটা পুরোটা কিন্তু ভাই প্লাস্টিকের জং ধরার কোনো সম্ভাবনা নেই বুঝছেন প্লাস্টিক ধরে দেখেন আপনি ভাঙতো না ভাই না ভাঙবো তো ভাই এটা চাইনা ধরলে ভাঙবো না এটা তো আর চানি কোনো কিছু না চিনাপ মারবেন না যে ভাঙে যাবো এটা হলো মানে প্লাস্টিক দিছে কেন এটার ভিতরে স্টিল আছে কিন্তু প্লাস্টিক দা আছে যাতে এটার ভিতরে কোনো প্রকারের ঝং টং না ধরে ঠিক আছে এই ফ্রিজে নতুন যে আপডেট গুলো আছে এই আপডেটে এইগুলো আসতেছে হ্যাঁ আর এখন যা দেখবেন একটু বড় সেগমেন্টের আপডেট মডেল ফ্রিজ গুলো দেখতে পারবেন আর এখন যেটা দেখাবো এটা হলো ভাই টু বি থ্রি জিডি ইএলএসি এটা হলো ইনভার্টার দুশো

আর পঁয়তাল্লিশ ডিসকাউন্টে বিয়াল্লিশ হাজার পাঁচশো এটা হলো ভাই আহ আপনি যদি কালা নিতে চান মানে মাখার ওই যে ভাই যেটা বেড়ছে এটা কিন্তু পুরো কালা কিন্তু ডিজিটাল ডিসপ্লে মতো ডিজিটাল ডিসপ্লে না মজাই এই জায়গায় বুঝতে পারেন বুঝিয়ে দাসি এটা দেখেন

ইয়া থেকে ওরা ওর থেকে আমার দেখবো লুক দেখবো সব ওকে ওকে এরপর আমি যাই বই কারণ আমি এটা সরাসরি রাখছি আমার দৌড় বরাবর এই গুলভারটা আমি এতটা ভালোবাসি আর এই গুলভারের দাম হলো অনলি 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 একানব্বই হাজার টাকা এই সাইডটা হলো পুরাটা নর্মাল সাইড আর এই সাইডটা হলো পুরাটা ডিপ সাইড মডেল ফাইভ এফ থ্রি জি ডি এল ডিডি পাঁচশো তেষট্টি বাই পাঁচশো এক হ্যাঁ আর ব্ল্যাকের ভিতরে কিন্তু কারো কার্য আছে ভাই হ্যাঁ ছোট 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 হয়

আপনার শীতের সকাল শীতের রাত্রে আপনি যদি কোনো পুকুরে যান নৌকা লোয়া দেখবেন জোনাকি পোকা আপনার আয়াত অর্থ আছে পোকার মতো একটা কালা হয় মানে এই যে এগুলো জিকিমিকি অনেক কি না হয় জোনাকি পোকার মতো কিন্তু জলে ভাই হ্যাঁ এটা রাতের বেলা আপনি ওই ফিল দিব যদি এখন একটা লাইটিং মারি না ভাই অস্থির লাগবে সেই এরকম কাস্টমাইজ কি আপনি করে দিবেন

এই সাইডটা হলো ভাই নরমাল সাইড আর এই সাইডটা হলো ডিপ ভাই এটা কি লাইটিং করব না অবশ্যই লাইটিং করব এটা লাইটিংটা কালো রাতে বেশি সুন্দর হবে মানে সুন্দর লাগবে আর এর একটা আইনোজার আছে যেটা একটা খাবার গন্ধ একটা খাবারে যাব না এই সিস্টেম করা আছে হ্যাঁ আচ্ছা ওকে আর থিকনেসটা দেখেন ভাই ইউজ অনেক মোটা অনেক আর এটা রেট হলো ভাই 124990 টাকা ভাই দেখেন আমি হাত দিছি আর এই দেখেন এই আর পুরো ক্লিন না হাত দেবো দেন এটা ছাপ করব আবার মনে করেন এটা স্পট এটা কিন্তু আপনি গোসা দিলে আবার

না করতে পারলে আপনি ওই যে অনলাইনটা অবশ্যই যে অনলাইনটা যে মেসেজটা কেমনি যায় হ্যাঁ যাইছি না এই মেসেজটা আপনি দেখবেন দেখবেন এটার ভিতরে অনলাইনে ওই যে আপনার যে অ্যাপসটা আছে অ্যাপসের লিঙ্ক আছে ওই যার থেকে আপনারা নিতে পারবেন ঠিক আছে যেইভাবে করার লাগে আমার কইবেন আমি করে দেবো ইনশাল ওকে ধন্যবাদ অজীবন ভাই তো আজকে এই পর্যন্ত যারা ফ্রি স্কিমেন খুব দ্রুত চলে আসবেন ভাই এখানে যদি আসতে না পারেন আপনারা কিন্তু চাইলে ফোনের মাধ্যমে যোগাযোগ করে নিতে পারেন আর সবচেয়ে বড় কথা হচ্ছে প্রবাস থেকে দেখতেছে হ্যাঁ তাদের লেগে একটা ভাই করণীয় কথা কারণ কি যারা প্রবাসে দেখতেছে না ওই প্রবাসী টেকা আসলে টেকা না ওটা হলো রক্ত না কারণ আমি নিজে প্রবাস থেকেছি তো ভাই আমি ওটার মমতাটা বুঝি তারপরে আপনারা আমার ফোন দিবেন যতটুকু করণীয় যায় আমারও যাতে মানে লসে না যায় তাই আপনার যাতে একটু পত্তায় পরে ওইভাবে আমি আপনার কাছে সেল করব বা আপনি ঢাকার বাইরে নিয়ে এটা বিশ্বাসের ব্যাপার আছে ভাই যেহেতু লোকটা অনেক দূর থেকে দেখতেছে দেখে হচ্ছে সে মানে এক প্রকার মানে ভরসা করে হচ্ছে টাকা পাওয়া রাইট রাইট আমি ভাই আমার এই জায়গায় অনেক আপনারা আমার মোবাইল চেক দিলে ভাই সবখানে বিদেশি নাম্বারই মানে এত নাম্বার আমি কথা কইতে পারি না এত সময় আমার কুলে না কারণ যতটুক পারি আমি কথা বলি তারপরও যদি আপনারা মনে করেন আপনারা বাংলাদেশে কোনো ভাই নেই আমি আসি আপনি আমার নক দিবেন আপনার সব কিছু সহজ হবে ইনশাআল্লাহ আপনি আমার থেকে কিনবেন অন্য জাত থেকে কিনবেন আমি আপনাকে ইনফরমেশন দিয়ে দিব যে ভাই এরুম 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 দেখা কেনেন ভালো হইব বেশ একটা ইনফরমেশন পাইবেন আর আমার লোকেশন আমার ডেলিভারি বয় ফ্রি না আগে আসলে নয়শো এখন হয়েছে এক হাজার এক হাজার সারা বাংলাদেশ কুড়ি ওকে তো ভিউয়ার্স আজকে এই পর্যন্তই দেখা হবে নেক্সট ভিডিওতে আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম